শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করবো খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। এখন বাজে সকাল 7:30, আর এখন থেকে ব্লগটা শুরু করে দিলাম। তো মোটামুটি সকালেই ঘুম থেকে উঠেই সবাই, মানে সবাই না, আমি আর মাম্মাম আমরা একটু বসেই ছিলাম। আর আমার দুটো বনু ওরাই একটু কাজ বাজ করছিল, মানে একটু না অনেকটাই কাজ করেছে। আর আমি বসে বসে শুধু অর্ডার দিচ্ছি, দেখছি, তাই তো এখনও দেখো কাজ করেই চলেছে ওখানে। আর আমার সবথেকে প্রিয় একটা জিনিস, আমার পেশা হচ্ছে যে ইয়ে করে দিচ্ছে, ছাড়িয়ে দিচ্ছে। তো চলো তোমাদেরকে দেখাই। আমি কাল থেকে এসেই না ভাবছি আমি যদি পেতাম খেতাম, এরকম একটা ব্যাপার। তো যাই হোক করছে আজকে, তো চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। বানাই তো রে। এই দেখো আমার খুব প্রিয় এটা হচ্ছে যে পায়রা পাখি, আমার পায়ে হচ্ছে।
ᱵᱟᱱᱟᱨ ᱵᱟᱱᱟᱭ ᱵᱟᱭ ᱤᱭᱟᱹ ᱪᱚᱜᱼᱟ ᱞᱟᱹᱭᱟ ᱤᱧ ᱨᱮᱱ ᱤᱭᱟᱹ ᱠᱟᱱᱟ ᱠᱚ ᱛᱤᱱᱟᱹᱜ ᱠᱚ ᱤᱧ ᱟᱲᱟᱜ ᱠᱚᱣᱟ ᱫᱟᱭᱟ ᱫᱚᱢᱮ ᱨᱟᱜᱟᱭ।
তো এই পায়রা পাখিগুলো খেতে কিন্তু আমি খুবই ভালোবাসি। তোমাদেরকে আমি আগেও বলেছি আর এখনও বলছি, আমি কিন্তু পায়রা পাখির মাংস খেতে খুব ভালোই বাসি। আর এখানে দেখো আমার বোনু হচ্ছে যে কি চা বানাচ্ছে, বানিয়ে নিয়েছে, এখন মানে সবার জন্য রেডি করে দিচ্ছে। আর ওখানে আমার পিসি হচ্ছে যে সবজি কাটছে। তো চলো ব্রাশ করে নিই ঝটপট। আর এই দেখো আজকে এটা দিয়ে ব্রাশ করে নেব। তো চলো তাহলে ব্রাশ করা যাক। দেখি কুয়োর জলটা দেখি, আজকে অনেকটাই কাছে আছে অবশ্যই। এই জলটা খাওয়া হয় না, তো এই জল দিয়ে বাসন কুসন সমস্ত কিছু মাঝামাঝি হয়, আর স্নান করা হয়। আর ট্যাপ থেকে জল আনা, ট্যাপ মে না এসে কুমো। তো চলো অনেক দিন পর হচ্ছে যে শালের খাঁচি দিয়ে দাঁত মাজবো। তো এটা দিয়ে বেশ ভালোই লাগে দাঁত মাজতে। ব্রাশ আর কোলগেটটাও আনা হয়নি, যেহেতু এইদিকে তো শাল গাছ এভেলেবেল, মানে শাল জঙ্গলে ভর্তি, তো সেই জন্য খাঁচিরও কোনো অভাব নেই, দাঁতন খাঁচি। তো সেই জন্য এটা দিয়েই ব্রাশ করা যাক, তাই তো। আর আমরা তো হচ্ছে যে গতকাল বাড়ি যাইনি, পিসিদের বাড়িতেই রয়ে গেছি। গতকাল সবাই চলে গেছে, বাবা, তারপরে কাকুরা, জেঠুরা সবাই চলে গেছে, ভাইয়েরা গাড়িতে করে। আমি, হপনময়ী আর পুচুবাবু আর এই যে আমার সোনামা, আমরা সবাই আছি। তো আর বাদবাকি সবাই চলে গেছে। তো আমি হচ্ছে যে পিসি বাড়িতে এসেছি, আর মানে হপনময়ী আর তার ভাই ওরা হচ্ছে যে দিদি বাড়িতেই আছে। তো আজকে আবার আমরা সবাই মিলে ফিরবো, ওর দিদি আর জামাইবাবুকে নিয়েই আমরা হচ্ছে যে ফিরবো। তো চলো টুকটুক করে আমরা আস্তে আস্তে রেডি হই। কি চা খাবে তো? ঠিক আছে, আমি ওই তো মাসিমণিকে বলে দিচ্ছি, চা দেবে তোমাকে, ঠিক আছে?
ᱟᱢ ᱜᱚᱞᱟ ᱟᱢ ᱵᱟᱢ ᱧᱩᱭᱫᱟ ᱟᱢ ᱪᱤᱠᱟᱹ
শিখে তুই।
ᱦᱮᱸ ᱟᱞᱚᱢ ᱧᱩᱭᱟ ᱦᱚᱴᱚᱜ ᱠᱚ ᱪᱮᱫ ᱛᱟᱢᱟ। ᱟᱪᱪᱷᱟ ᱦᱟᱸᱜ ᱢᱟ।
সত্যি কথা বলতে কুয়োটা দেখে একেবারে আমার মাথায় হাত, কেন কি কুয়োটা তো একেবারে মাটির সঙ্গেই মিশে আছে, তোমরা দেখতেই পাচ্ছ। আমার প্রচণ্ড পরিমাণে ভয় লাগছে। আমি তো শুধু বলছি আমি কি করে জল তুলবো, পিসি বলছে তোকে তুলতে হবে না, আমি তুলে দেবো। যাই হোক নিশ্চিন্ত হওয়া গেল। বাপের বাড়ির কুয়োটা কিন্তু একেবারে সুন্দর, সেই জন্য ওখানে সুন্দরভাবে তুলতে পারি জানো তো। আর এখানে সত্যি খুব ভয় লাগছিল আমার।
ᱨᱟᱵᱚ ᱫᱤᱱ ᱛᱤᱱᱟᱹᱜ ᱟᱢ ᱠᱷᱟᱞᱟᱢ ᱪᱤᱠᱟᱹᱛᱮ ᱡᱚᱛᱚ ᱢᱮ ᱦᱟᱱᱟ।
বল। ছোট্ট ছোট্ট পায়রা পাখি।
ᱦᱮᱸ, ᱪᱷᱟᱴ ᱜᱮᱭᱟ ᱠᱟᱱᱟ ᱠᱤᱱ ᱪᱮᱫ ᱠᱟᱹᱱᱤ ᱫᱤᱧ ᱮᱢᱟ ᱤᱧ ᱫᱤᱱ ᱵᱟᱛᱮ ᱵᱟᱝ᱾ ᱟᱡ ᱡᱩᱫᱤ ᱧᱮᱞᱤᱭᱟᱹᱧᱟ ᱵᱟᱹᱞᱤᱧ ᱧᱩᱭᱟ, ᱛᱟᱦᱚᱞᱮ ᱟᱫᱚ ᱵᱟᱹᱧ, ᱟᱫᱚᱧ ᱟᱹᱜᱩ ᱨᱩᱣᱟᱹᱲᱟ ᱵᱟᱝ᱾
ᱵᱟᱭ ᱦᱤᱡᱩᱜᱼᱟ, ᱤᱫᱤᱭᱟ ᱠᱚ ᱪᱮ ᱵᱟᱭ ᱦᱤᱡᱩᱜᱼᱟ᱾
ᱮ ᱫᱤᱫᱤ, ᱦᱟᱯᱮ ᱩᱱᱠᱤᱱ ᱜᱤᱛᱤᱡ ᱮᱱᱟ, ᱪᱮᱫ ᱠᱟᱧ ᱫᱚᱦᱚ ᱦᱚᱴᱚ ᱟᱹᱠᱤᱱᱟ ᱥᱮ ᱪᱮᱫ? ᱤᱧᱟᱹᱜ ᱜᱮᱛᱚ ᱛᱤ ᱢᱟ ᱛᱷᱟᱨ ᱛᱷᱟᱨᱟᱜ᱾
ᱦᱟᱱᱮ ᱥᱟᱛᱨᱟ ᱠᱷᱚᱱᱟᱜ ᱥᱮᱴᱮᱨ ᱥᱯᱳᱨᱴ ᱠᱷᱚᱱᱟᱜ᱾ ᱤᱧ ᱫᱚ ᱠᱚᱭᱚᱜ ᱛᱤᱧ ᱪᱟᱞᱟᱜ᱾
ᱦᱟᱱᱮ ᱢᱤᱫ ᱫᱤᱱ ᱠᱩᱢᱟᱹᱝ ᱮᱢᱚᱱ ᱤᱧ ᱫᱚ ᱨᱟᱯ ᱨᱟᱯᱟᱜ ᱜᱤᱭᱟᱹᱧ, ᱟᱡ ᱫᱚ ᱥᱟᱯᱷᱟ ᱥᱩᱛᱨᱚ ᱠᱟᱱᱟᱭ᱾
ᱤᱧ ᱫᱚ ᱱᱚᱜᱼᱚᱭ ᱫᱚ ᱱᱟ, ᱤᱧ ᱦᱚᱸᱛᱚᱧ ᱨᱟᱯ ᱨᱟᱯᱟ ᱜᱮᱭᱟ ᱱᱟ᱾
ᱢᱟ᱾ ᱤᱧ ᱫᱚ ᱪᱟ ᱵᱟᱹᱧ ᱧᱩᱭᱟ, ᱵᱟᱠᱷᱟᱱ ᱠᱚ ᱞᱟᱹᱭᱟ ᱵᱩᱰᱷᱤ ᱮᱨᱟ ᱞᱮᱠᱟ ᱪᱟ ᱠᱚ ᱧᱩᱭᱟ᱾
ᱵᱩᱰᱷᱤ ᱮᱨᱟ ᱞᱮᱠᱟ, ᱵᱩᱰᱷᱤ ᱮᱨᱟ ᱜᱮ ᱪᱟ ᱠᱚ ᱧᱩᱭᱟ ᱛᱚ᱾
ᱪᱟᱵᱤ ᱵᱤᱥᱟᱞ ᱠᱚ ᱥᱮ?
ᱦᱩᱭ ᱠᱟᱱᱟ᱾
ᱦᱚᱸ, ᱦᱩᱭ ᱠᱟᱱᱟ᱾ তো বন্ধুরা, আমরা এখন দেখো ফাইনালি পুরো রেডি হয়ে গেছি সবাই মিলে। আর এখন আমরা যাব বোনেদের বাড়ি, ওখান থেকে তারপরে হচ্ছে যে যাব আমরা বাপের বাড়ি। এই দেখো মামাম সোনাকেও রেডি করে দিয়েছি। ওকে যতবার রেডি করাচ্ছি ও পুরো নোংরা হয়ে একাকার হয়ে যাচ্ছে। আর ওইদিকে দেখো বোন, বোনের বর আর বোনের ছেলে মেয়ে, ওরাও রেডি হয়ে গেছে। ওরা তার বাইকে করে যাবে। ওরা এখন যাবে মামা বাড়ি, তারপরে হচ্ছে যে যাবে বাপের বাড়ি। তো যাই হোক, ওরা ওদের মতো যাবে, আমরা আমাদের মতো যাব। আর ঘরের ভেতরে আছে পিসিমণি, পিসিমণিও রেডি হয়ে গেছে। তো সবাই আপাতত এখন আমরা রেডি হয়ে গেছি, তো আমরা এখন বেরোবো। আর কি কি হচ্ছে না হচ্ছে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো আমি। তো চলো যাওয়া যাক বাড়ির দিকে। কি রে, হাই করে দে একবার।
হাই।
এই তো, এটা বোনের মেয়ে। তো ঠিক আছে, তাহলে আমরা এখন বেরোই। যা, সাথী, ছেড়ে দিয়ে গেল তো তোর বাবা মা। যা, আর নিয়ে যাবে না তোকে, আমরাও নিয়ে যাব না সাথীকে। সাথীদা থাকবে একা একা, তাই তো সাথী? না গো, নিয়ে যাব ও মা। সাথী, মা গো, নিয়ে যাব, হ্যাঁ। ওলে বাবালে, কান্না শুরু করে দিয়েছে আমার মাটা। সোনা মায়ের মুখটা। এই তো সাথী, আমরা নিয়ে যাব আমার সাথীকে। ও বাবা, বলো, দিদিভাইকে নিয়ে যাব, বলো মা। আদর করে দাও দিদিভাইকে, আদর করে দাও। ᱚᱸᱰᱮ ᱠᱚ ᱥᱟᱯᱷᱟᱭᱮᱫᱟ, ᱦᱮᱸ ᱥᱮ? ᱚᱸᱰᱮ ᱜᱮᱛᱚ ᱵᱟᱦᱟ ᱦᱩᱭᱩᱜᱼᱟ᱾ ᱪᱮᱫ ᱮᱢ ᱞᱟᱹᱭᱫᱟ?
ᱪᱷᱟᱢᱰᱟ ᱠᱚ ᱫᱟᱞᱚᱵ ᱫᱟ᱾ ᱪᱷᱟᱢᱰᱟ ᱠᱚ ᱫᱟᱞᱚᱵ ᱫᱟ᱾ ᱚᱸᱰᱮ ᱚᱲᱟᱜ᱾
ᱢᱟ ᱜᱚ, ᱪᱷᱟᱢᱰᱟ ᱠᱚ ᱫᱟᱞᱚᱵ ᱫᱟ᱾ ᱮᱭ, ᱦᱟᱱᱛᱮᱱᱟᱜ ᱟᱹᱛᱩ, ᱱᱚᱛᱮᱱᱟᱜ ᱟᱹᱛᱩ ᱜᱚᱴᱟ ᱢᱤᱫᱴᱮᱱ ᱜᱮ ᱟᱹᱛᱩ᱾
ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱠᱩᱞᱦᱤ ᱟᱹᱛᱩ, ᱢᱳᱦᱚᱱᱯᱩᱨ᱾ ᱵᱚᱸᱜᱟᱜ ᱟᱠᱚ ᱡᱚᱛᱚ ᱱᱚᱰᱮ ᱜᱮ᱾ ᱴᱷᱤᱠ ᱜᱮᱭᱟ᱾
তো বন্ধুরা, এখন বাজে 11:30 মতো। আর এই দেখো, আমরা সেই অনেকক্ষণ ধরে এসে বসে আছি, বসে আছি, গাড়ির জন্য অনেক ওয়েট করছিলাম, বাট অনেক মানে অপেক্ষার অবসান এই ঘটলো। অনেক কষ্টে সৃষ্টে মোটামুটি গাড়ি এলো। সে একটা গাড়ি তো খারাপ হয়ে গিয়েছিল, আবার হচ্ছে যে আবার একটা গাড়িকে বললো, তো ওই গাড়িটা গ্যাস ভরে তারপরে এলো। সে ওয়েট করে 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 একদম মাথা খারাপ হয়ে যাচ্ছে সবার। যাই হোক, ফাইনালি পৌঁছেও গেছে। আর এই দেখো, সবাই ওখানে বসে আছে, এবার আমরা সবাই বেরোবো। আর ওখান থেকে শুধু বারবার ফোন করছে সবাই, কখন আসবে কখন আসবে, যেহেতু ওরাও ওয়েট করছে সেই সকাল থেকে আমরা কখন যাব। যাই হোক, এখন মোটামুটি আমরা সবাই মিলে যাব, গাড়িটাও চলে এসেছে। তো চলো তাহলে বেরোনো যাক। আর মামাম সোনা এত নোংরা হয়ে গেছে কি বলবো, সারাদিন ধরে এত দুষ্টু করছে না কি বলবো। তো এই দেখো সবাই বসে আছে এখানে। ব্যাকগ্রাউন্ডটা দেখে তোমরা বুঝতেই পারছো, ফাইনালি আমরা পৌঁছে গেছি একেবারে সবাই মিলে বাপের বাড়িতে। তো বর বউ দুজনকে একেবারে আমরা সবাই মিলে নিয়ে চলে এসেছি। তো যাই হোক, অনেক কিছু নিয়মকানুন আছে, সব কিছুই অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব আস্তে আস্তে। আর দারুণ দারুণ Vlog হতে চলেছে, তোমরা কেউ মিস করো না এবং স্কিপ করো না। আশা করব তোমাদের সত্যিই ভালো লাগবে। আমাদের নিয়মকানুনগুলোও তোমরা দেখতে পাবে, ভীষণই ভালো লাগবে। আমার তো সত্যি ভীষণ ভালো লাগছে দেখে। তো চলো বেশি দেরি করব না, মানে সরি, বেশি বড় করব না, দেরি বলছি, বেশি বড় করব না ভ্লগটা। ছোট্ট ছোট্ট Vlog তোমাদের সাথে আমি তুলে ধরছি। তো 8-10 মিনিটের Vlog আমি তোমাদের সাথে শেয়ার করছি, কেন কি অনেক লম্বা Vlog হয়ে গেলে তোমাদেরও দেখতে ইচ্ছে হবে না। তো সেই জন্য ভাবলাম একটু একটু করেই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকের মতো টাটা।